আপনারা জানেন যে বাংলায় এবং গোটা দেশে দেবীপক্ষ চলছে এই দেবীপক্ষ স্বস্তির নয় এক অভয়ার বিচার এখনো হয়নি তার বিচারের দাবিতে মন ভারাক্রান্ত অত্যাচারের যাবতীয় তথ্য প্রমাণ নষ্ট করার জন্য যেভাবে দুর্বৃত্তদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছে সেজন্য মানুষের মধ্যে আক্রোশ আছে মানুষ রুষ্ট এই সরকারের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে এবার দেবীপক্ষের মধ্যে যেভাবে জয়নগরের বিজয়াকে নির্যাতন করে তাকে ধর্ষণ করে মারা হয়েছে একজন নাগরিক হিসেবে মেয়ের বাবা হিসেবে আমি ঠিক করেছি যে আমার বহু জায়গায় বারোয়ারি পুজোতে পুজো উদ্বোধন করার যাওয়ার কথা ছিল আমি মণ্ডপে যাব কিন্তু কোথাও পুজো উদ্বোধনে যাব না আমি এইভাবে প্রতিবাদ জানাব এবং যে মণ্ডপে যাব সেখানে মায়ের কাছে গিয়ে প্রার্থনা করব যে সরকার আমাদের মেয়েদেরকে আমাদেরকে মায়েদেরকে অত্যাচারের হাত থেকে রক্ষা করতে পারছে না সেই সরকারকে যেন মা শাস্তি দেয় এবং সেই সরকারকে সরকারকে উৎখাত করার ব্যবস্থা করে আমি মণ্ডপে যাবো মাকে হাত জোর করে প্রণাম জানাবো কিন্তু সেটা যা প্রতিবাদের সামিল হওয়ার মতো সেটা কোনো উৎসব নয় এবং কোনো উদ্বোধনে আমি যাবো না এই সিদ্ধান্ত নিয়েছি এই রাজ্যের ব্যর্থতম মুখ্যমন্ত্রী এবং নারী সুরক্ষার ক্ষেত্রে ব্যর্থতম মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মুখ্যমন্ত্রী উচিত ইমিডিয়েটলি তার পথ থেকে সরে যাওয়া যে মুখ্যমন্ত্রী আমাদের বাচ্চা মেয়েদের সুরক্ষা দিতে পারে না আমাদের ঘরের মেয়েদের সুরক্ষা দিতে পারে না সেই মুখ্যমন্ত্রীর মহিলা হিসেবে তার পদে বসে থাকার কোনো অধিকার নেই আর এরপরেও যদি আমরা মাচুক করে থাকি আমরা যদি প্রতিবাদ না জানাই তাহলে আমার মনে হয় এটা নিজের অন্তরাত্মার সাথে নিজের বিবেকের সাথে আমার মনে হয় জাস্টিস করা হবে না ন্যায় করা হবে না আমি নিজের বিবেক বিবেকের তুলনায় ঠিক করেছি আমি এবার কোথাও পূজা উদ্বোধন করতে যাব না পুজোতে যাব মাকে প্রণাম করব বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব কিন্তু আমরা উৎসব হিসেবে পালন করব না এবার উৎসব নেই কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সব সবের রাজ্যে পরিণত করেছে বিশেষ করে মেয়েদের জন্য এই রাজ্যকে সব এর রাজ্যে পরিণত করেছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন